আসসালামু আলাইকুম। আরও একটা সেল আপডেট, মানে হুন্ডাই এসপি, মানে এক কথায় নতুন কন্ডিশন একটা গাড়ি, মানে অল্প কিছু কিলোমিটার অল্প কিলোমিটার চলছে বাইকটা, মানে শোরুম কন্ডিশন গাড়ি। এরপরেও কি নাম্বার সহ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার শোরুম প্রাইস। এরপরে কাগজ করতে গেলে প্রায় বিশ হাজার টাকা লাগে, এক লক্ষ প্রায় পঁচাশি হাজার টাকার বাইক। আমরা এই বাইকটি কত টাকা এবং কোথায় বিক্রি করলাম জানানোর চেষ্টা করবো। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছে পেজটি ফলো করে রাখবেন, যে ভাইরা ইউটিউব চ্যানেল দেখতেছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
ভাইজানের নাম?
শাহেদ আহমেদ।
আচ্ছা, আমাদের ভিডিও দেখেন তো?
জি ভাই।
আচ্ছা, এই বাইকটা যে ভাই নিল উনি কোন দেশে থাকে?
দুবাই,
দুবাই প্রবাসী ভাই। উনি আমার সেই দুই হাজার আঠারো সাল থেকে, মানে সতেরো সাল থেকে যখন আমি নতুন ইউটিউব চ্যানেল খুলছি, তো সেই মানে পুরা পুরাতন যে ভিডিওগুলার যে আমাদের যে আমাদের মনে করে দিল যে ভাই আপনি এইরকম এরকম ভিডিও করছেন। আমি আসলে এই কথাগুলো শুনাই মূলত আমি এই বাইকটাতে আসলে লাভের চিন্তা করলাম না, মানে শুধু আমাদের দোকানের খরচটা রেখে আমরা এই বাইকটা দিলাম। যেহেতু আমার একবারে শুরু থেকে প্রায় জিরো সাবস্ক্রাইবার যখন আমাদের ইউটিউব চ্যানেলে ছিল, ঠিক তখন থেকে আমার ওই ভাই ভিডিও দেখে। ভাই আপনাদের বাসা কোথায়?
বাসাইল।
বাসাইল। তো উনি কতদিন পরে ছুটিতে আসবে?
সামনের মাসে দশ তারিখে আসবে।
সামনের মাসে দশ তারিখে আসবে। ভাবিকে পাঠিয়ে দিছে এবং ভাইকে পাঠিয়ে দিছে। বাইকটা দেখে ভিডিও দেখছে যে ওই দোকানে বাইক আছে, যাও ওই দোকান থেকে বাইক নিয়ে আসো। মানে আমাদের এত পরিমাণ ভাই আমার ভিডিও দেখে এত পরিমাণ আমাদেরকে ভালোবাসে যে আমাদের দোকান ছাড়া আসলে অন্য কোথাও থেকে বাইক নেবে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের এলাকার এই শোরুম আছে, ওইখান থেকে না নিয়ে আপনার এখানে পাঠিয়ে দিচ্ছে ভাই।
অন্য আচ্ছা, মানে এলাকায় এলাকার ভিতরেই শোরুম আছে, সেখান থেকে বাইক না নিয়ে আমাদের এখানে পাঠিয়ে দিছে। আসলে এটা ভালোবাসার কারণেই পাঠিয়ে দিছে।
জি ভাই, ওনার কথা হলো আরিফ মোটরস থেকে নিয়ে যাও।
হ্যাঁ, ওনার কথা আরিফ মোটরস থেকে বাইক নেবে। কারণ আমি এর কারণে এই যে বাইকটা দিলাম, আপনি অনেক দিন চালানোর পরেও এই বাইকটা আপনি যে টাকাটা নিলেন আপনার বেশি টাকা লস হবে না, মানে এরকম কন্ডিশন একটা বাইক নিয়ে গেলেন। তো যে ভাই দেশের বাইরে থাকে ওনার নামটা কি?
জাকির হোসেন।
জাকির হোসেন ভাই। অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখবেন, উনি অবশ্যই দেখবেন। আর যারা আমাদের ফ্যান ফলোয়ার ভাইরা আছেন অবশ্যই ভাইয়ের জন্য দোয়া করবেন, যেহেতু আমাদের শুরু থেকে আমাদের ভিডিওগুলো দেখে উনি যেন ভালোভাবে এই বাইকটা চালাইতে পারে, এটাই আমাদের শোরুমের পক্ষ থেকে এটা কামনা থাকবে। তো বাইকটা স্টার্ট দিয়ে সাউন্ড টাউন্ড দেখছিলেন তো বড় ভাই?
জি ভাই,
এবং দুই হাজার কত পর্যন্ত এটা পেপারস কমপ্লিট করা আছে?
দুই হাজার সাতাশের লাস্ট পর্যন্ত,
দুই হাজার মানে ছাব্বিশের লাস্টে, মানে ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার সাতাইশ,
ছাব্বিশের লাস্ট পর্যন্ত। হ্যাঁ, সাতাশের প্রথম থেকে রেনু করতে হবে।
সাতাশের প্রথমেই রেনু করতে হবে, মানে একদম ছাব্বিশ সাল শেষ পর্যন্ত, মানে পঁচিশে ডিসেম্বর সাতাশ তারিখ পর্যন্ত এটার কাগজপাতি আপডেট করা গাড়ি। তো এই গাড়িটা চব্বিশ থেকে ছাব্বিশ পর্যন্ত পেপারস করা, ছয় হাজার প্লাস চলার গাড়ি। আমরা এই বাইকটার একটা প্রাইস দিয়ে দিয়েছিলাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তবে এখান থেকে আমরা অনেক টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি তো, মানে একেবারে কেনা দামের থেকে সীমিত লাভে আমরা মূলত এই বাইকটা দিলাম।
জি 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 জি
খুশি আছেন তো বড় ভাই?
জি ভাই,
ভাবি আপনার পছন্দ হয়েছে তো ইনশাল্লাহ? ঠিক আছে, আপনারা অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে এসে ঘুরে যাবেন, হয়তো আপনার স্বপ্নের বাইক আমাদের প্রতিষ্ঠানে আছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।